দেবরের বিয়ের শপিং শুরু হয়ে গেল আলহামদুলিল্লাহ। নতুন ভাবির জন্য আজকে সবকিছু কেনাকাটা করতেছি, বিয়েতে যা যা লাগবে। ভাবি কিন্তু ভিডিও কল দিয়ে সবকিছু নিজেই পছন্দ করে নিচ্ছে। বিয়ের শপিং করতে মজা যেরকম আছে ঠিক সেই রকমই প্যারা, মানে সারা দিন লেগে যায় শুধু শপিং করতেই। সকাল সকাল বের হয়ে পড়ছি, আর বাজারে যাওয়ার আগে ফার্স্টে আমি লিস্টটা রেডি করে নিচ্ছি একটা কাগজে, যাতে কেনাকাটা করতে একটু ইজি হয় আর কি। আর শপিং করার জন্য টাকা পয়সা তো সাথেই আছে। বিয়ের কিন্তু আর বেশি দিন দেরি নাই, তাই আজকেই বের হয়ে গেলাম বিসমিল্লাহ বলে শপিং এর জন্য। নতুন ভাবির জন্য তার পছন্দে আজকে সবকিছু নেওয়া হবে। লেহেঙ্গা থেকে শুরু করে শাড়ি, চুড়ি, কসমেটিক্স, হিল সবকিছু আজকে কেনাকাটা করতে চাচ্ছি, দেখি একদিনে পারি কিনা। বাজারে আজকে এত পরিমাণে রোদ, মনে হচ্ছে সারাদিন বাজারে ঘুরতে ঘুরতে আমার মাথাটাই ঘুরে যাবে। প্রথমে আসলাম একটা কসমেটিক্সের দোকানে, ওয়েট করতেছি বসে বসে। সব কাস্টমার যখন চলে যাবে তখন আমি লিস্টটা দেখাবো, কারণ আমার অনেক কিছু কেনাকাটা করতে হবে এখান থেকে। নতুন ভাবে যে যে কসমেটিক্স ইউজ করে, মানে যে ব্র্যান্ডের তেল, যে ব্র্যান্ডের শ্যাম্পু, যে ব্র্যান্ডের ফেস ওয়াশ, সেগুলোই নিব। স্কিন কেয়ার আইটেমও থাকবে সাথে, ব্রাশ পেস্ট থেকে শুরু করে মেকআপ আইটেম সবকিছুই দিতে হবে নতুন বউয়ের লাগেজে। আর বিয়ের শপিং এর মেন দায়িত্বই পড়ছে আমার উপরে, নিজেই সবকিছু পছন্দ করে করে নিচ্ছি। এইরকম এক্সপিরিয়েন্স আমার এই ফার্স্ট টাইম বিয়ের শপিং এ। এর আগেও আমি ছিলাম, বাট এর আগে 4-5 জন মিলে আসতাম, আম্মু চাচিরা থাকতো। তবে এবার মেয়ে বলতে আমি শুধু একাই আছি, তাই আমি একাই দেখে শুনে নিচ্ছি কোনটা ভাবির জন্য বেটার হবে। কসমেটিক্স আর মেকআপ আইটেম নিতে আমার অনেকটা সময় লেগে গেছে, কারণ অনেক রকমের কসমেটিক্স লাগে মেয়ে মানুষের। নতুন বউ ঠিক যেরকম জুয়েলারি পিকচার দিছে সেরকমই ম্যাচিং করে নেওয়া ট্রাই করলাম। জুয়েলারি তো নিছি, সাথে ম্যাচিং চুড়ি। নতুন বউকে লেহেঙ্গার সাথে গয়নাগুলো পরলে খুবই সুন্দর লাগবে। একটা ম্যাচিং ঝাপটা নিয়ে নিলাম, সাথে ম্যাচিং নথ, সবকিছু একসাথে যখন পরবে একদম বউ বউ লাগবে, খুবই সুন্দর লাগবে ভাবিকে। অনেকটা সময় ধরে শুধু কসমেটিক্স আর জুয়েলারি কেনাকাটা করছি, এখনো সবকিছুই বাকি। কসমেটিক্স এর ব্যাগগুলো দোকানে রেখে দিলাম, এখন যাচ্ছি বাকি কেনাকাটাগুলো করতে। এখনো ব্রাইডাল ব্যাগ নিতে হবে, গর্জিয়াস হিল নিতে হবে। আমাদের নতুন ভাবি মাশাআল্লাহ অনেকটা লম্বা, তাই চিন্তা করতেছি খুব একটা বেশি হাই হিল নেওয়া যাবে না, তাহলে বরের থেকে বউকেই লম্বা লাগবে। তাই অনেক বেছে বেছে হিল চুজ করতেছি আর কি দোকান ঘুরে ঘুরে। আচ্ছা, ভিডিওর মাঝে একটু বলে রাখি, তোমরাও যারা উচ্চতা বাড়াতে চাও চাইলে এই কম্বোটা ট্রাই করতে পারো। এই কম্বোতে থাকছে একটা হাইট ডেভেলপমেন্ট সাপ্লিমেন্ট আর একটা থাকছে হাইট গ্রোথ প্লাস সাপ্লিমেন্ট। এটা কোনো ওষুধ না, এটা একটা খাবার, যেরকম আমরা ছোটবেলা হরলিক্স কমপ্লেন খেতাম ঠিক সেই রকমই। আর এটা বাংলাদেশের বিএসটিআই কর্তৃক অনুমোদিত। চাইলে এই কম্বোটা তোমরা নিয়ে নিতে পারো ফিট ক্যাফে 24 Facebook page থেকে, পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব। তো বাজার ঘুরে ঘুরে প্রায় 3-4টা দোকানে দেখার পর ভাবির জন্য একজোড়া সুন্দর হিল পছন্দ হয়, আর সেটাই নিয়ে নিলাম। আর তারপর পছন্দ করলাম ব্যাগ। ভাবি এরকম একটা গোল ব্যাগের ছবি পাঠাইছিল, আর ঠিক সেই রকমই একটা ব্যাগ পেয়ে গেছি। লেহেঙ্গার সাথে ইউনিক এই রাউন্ড ব্যাগটা বেশ ভালোই মানাবে, খুবই সুন্দর আর গর্জিয়াস ব্যাগটা। লাগেজ কেনার কথা তো ভুলেই গেছিলাম, পরে চলে আসলাম লাগেজ নিতে। একটা মেরুন কালারের কিউট লাগেজ নিয়ে নিছি এখান থেকে।
এই লাগেজের মধ্যে করে বউয়ের শপিংগুলো পাঠানো হবে। আর ভালো কোয়ালিটির একটা লাগেজ নিলাম যাতে বিয়ের পরেও হানিমুনে নিয়ে যেতে পারে। মোটামুটি ব্যাগ, জুতা, স্যান্ডেল, কসমেটিক্স নেওয়া কমপ্লিট। তারপরে চলে আসলাম শাড়ির দোকানে। দুই রকমের শাড়ি নিতে হবে, একটা লেহেঙ্গা নিতে হবে, গয়না তো এখনো বাকি আছে। তারপরে ব্রাইডাল ওড়না এখনো বেশ অনেকটাই কেনাকাটা বাকি। সবুজ কালার একটা শাড়ি খুঁজতেছি, এই ছবিও পাঠানো হলো, বাট ভাবির খুব একটা পছন্দ হয়নি, তাই এখান থেকে হলুদের জন্য একটা সুন্দর হলুদ শাড়ি পছন্দ করে নিলাম। হলুদ শাড়ি সবগুলোই খুবই সুন্দর ছিল, এর মধ্যেও সবচেয়ে সুন্দরটা পছন্দ করলাম নতুন ভাবির জন্য। ভাইয়া তো আমাদের সাথে ঘুরতে ঘুরতে টায়ার্ড, মেয়ে মানুষের যে এত কিছু লাগে বিয়ের আগে সে বুঝে গেছে। নতুন বউয়ের জন্য সুন্দর একটা গর্জিয়াস থ্রি পিস পছন্দ করে নিলাম, একদম হালকা মিষ্টি একটা কালার। তারপরে বাকি কেনাকাটাও করব। আর আমার প্রায় ভিডিওতে আমি এই স্লিমিং টিটা দেখাই, তোমরা অনেকেই বলো এই স্লিমিং টি যেটা তুমি খাও সেটা কোন পেজ থেকে নেওয়া। এটা তোমরা বিউটি বাই লিম Facebook page থেকে পেয়ে যাবা, পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো রকমের সাইড এফেক্টের ভয় নেই। ওজন কমানোর পাশাপাশি গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করবে। বিউটি বাই লিম পেজটা ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। তো দুইটা দোকান ঘুরে একটা সবুজ শাড়ি ফাইনালি পছন্দ হয়ে গেল, আর এইটাই নিয়ে নিলাম। শাড়ি থ্রি পিস ডান। এরপরে লাগবে সুন্দর গোল্ড প্লেটের জুয়েলারি। গোল্ডের জুয়েলারি ভাবির কিছু আছে, সাথে ম্যাচিং করে পরার জন্য ভারী কিছু জুয়েলারি সেট নিচ্ছি যাতে গোল্ডের সাথে সুন্দরভাবে ম্যাচ হয়ে যায়। এই ধরনের জুয়েলারিগুলো কিন্তু খুবই সুন্দর লাগে, একদম গোল্ডের মতোই লাগে। আর এটা ডিজাইন এত বেশি সুন্দর, আমার নিজেরই পছন্দ হয়ে গেছে, কি আর বলবো। একদম ফুলের মতো ডিজাইন করা, কালারটাও চকচক করতেছে, খুবই সুন্দর একটা সেট। জুয়েলারি এই সেটটা নিয়ে নিলাম। আর তারপরে আসলাম ব্রাইডাল একটা ওড়না নিতে। গোল্ডেন কালারের মধ্যে গর্জিয়াস একটা ওড়না পছন্দ করলাম। এটা লেহেঙ্গা বা শাড়ি যেটার সাথে মাথায় পড়ুক অনেক সুন্দর লাগবে। বউয়ের ওড়না ভাইয়া নিজে মাথায় দিয়ে বসে আছে। আমাদের শপিং প্রায় শেষের দিকে, তাই সবাই অনেক খুশি। অনেকগুলো লেহেঙ্গা দেখার পর এই লেহেঙ্গাটা পছন্দ হয়ে গেল, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। ভেবেছিলাম শপিং করতে হয়তো 2 দিন লাগবে, একদিনে সবকিছু নিতে পারবো না, তবে একদিনের মধ্যে সব কমপ্লিট হয়ে গেল আলহামদুলিল্লাহ। সেই সকালবেলা বের হয়েছিলাম শপিং করতে, আর আমাদের শপিং করতে করতে বিকাল হয়ে গেল। লেহেঙ্গার ব্লাউজটা মেক করতে হবে, যদিও খুব একটা সময় লাগবে না, এখনই মেক করতে দিয়ে যাব। নতুন ভাবির জন্য মোটামুটি সবকিছুই কেনা কমপ্লিট আমাদের, তবে বিয়ের আগ পর্যন্ত আর রেস্ট নাই, কালকে আবার বের হতে হবে নতুন বরের জন্য শপিং করতে। তোমাদের সাথে দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সবাইকে আল্লাহ হাফিজ, Assalamu Alaikum।